আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাদিসের মধ্যে 15টি আলামত, এক হাদিসের মধ্যে 15টি আলামতের কথা উল্লেখ করেছেন। إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين وأطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه. এই 15টির মধ্য থেকে প্রথম আলামত হল إذا اتخذ الفيء دولا, যখন মানুষে গনিমতের মালকে নিজের সম্পদের মতো ধারণা করবে। গনিমতের মাল বলা হয় যুদ্ধলব্ধ মাল, যুদ্ধের মাধ্যমে যে সম্পদ লাভ করা যায় তার ইসলামী নীতি মোতাবেক বন্টন করতে হবে, আর সঞ্চিত সম্পদটি রাষ্ট্রীয় কোষাগারে জমা রাখতে হবে। নবীজি বলেন, এই সম্পদটা যখন ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করার চেষ্টা করা হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। যখনই জাতীয় সম্পদ, যখন সমস্ত জনগণের সম্পদকে আত্মসাৎ করার চেষ্টা করা হবে এবং লুট করার চেষ্টা করা হবে, তখনই মনে করো কিয়ামত তোমাদের সামনে চলে আসছে। إذا اتخذ الفيء دولا والأمانة مغنما। নবীজি এই হাদিসের 2 নম্বরের কিয়ামতের আলামতের কথা বলেন যে আমানত যদি রাখা হয়, তাহলে আমানতটারে খেয়ানত করে, আমানতকে মাগনামা, গনিমত ধারণা করে, গনিমত মনে করে, অর্থাৎ নিজের সম্পদ এবং নিজের পাওনা একটা হাদিয়া যেভাবে ভোগ করা হয়, ঠিক তদ্রূপভাবে আমানতের মালকেও মানুষে ভোগ করবে। এই কিয়ামতের আলামতের মধ্য থেকে 2 নম্বরের আলামত করতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে এই ধরনের আমানতের খেয়ানত থেকে রক্ষা করেন। সবাই বলেন আমিন। إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما। নবীজি বলেন, 3 নম্বরে যাকাতকে যখন মানুষ ট্যাক্স ধারণা করবে, কি ধারণা করবে? এটা জরিমানা মনে করবে।
ওয়াজ-যাকাতু মাগরামান, আল্লাহর নবী বলেন, যেই সময় মানুষ জাকাত দিবে কিন্তু সেই জাকাতকে জরিমানা হিসাবে মনে করবে। ওয়াজ-যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দীন, আর দ্বীন শিখবে, অর্থাৎ ইলিম শিখবে দ্বীন ব্যতীত অন্য উদ্দেশ্যে। কিয়ামতের অপেক্ষা করো। ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দীন, ইলিম শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, কিন্তু দ্বীনের জন্য নয়, দুনিয়ার জন্য, ভাইরাল হওয়ার ধান্দায়, দুনিয়ার মানুষকে আকৃষ্ট করার ধান্দায়, রাষ্ট্রকে আকৃষ্ট করার ধান্দায়, বাহবা অর্জন করার ধান্দায় যখন দ্বীন শিখবে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের অপেক্ষা করো, কিয়ামতের অপেক্ষা করো। وتعلم لغير الدين وأطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه। নবীজি বলেন যে কিয়ামতের আরও একটি আলামত হলো যে প্রত্যেক ব্যক্তি তার স্ত্রীর অনুসরণ করবে এবং তার মার সাথে নাফরমানি করবে। স্ত্রীর অনুসরণ করবে, স্ত্রীর কথা মতো চলবে আর মার নাফরমানি করবে। এটাই হলো কিয়ামতের আরও একটি আলামত। হাদিসে আছে, যদি স্ত্রী দিনদার হয়, স্ত্রী যদি ইমানদার হয়, স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়, তাহলে এই স্ত্রী আপনাকে আখেরাতের জগতে আপনার একজন বলীয়ান পার্টনার হবে, আপনার একজন বলিষ্ঠ সঙ্গী হবে। যেমন হযরতে খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী যখন অসহায়, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, "কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকা", ও নবীজি, আপনি পরেশান হবেন না, আপনি চিন্তিত হবেন না। জিব্রাইল সাক্ষাৎ করেছেন, নবীজি এখন পর্যন্ত বুঝতে পারেন নাই আসমানি ফেরেশতার এই তজল্লিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে সম্পূর্ণ এমনভাবে জ্বর উঠেছে। নবীজি বললেন, "জাম্মিলুনি, জাম্মিলুনি, খাদিজা, আমাকে চাদর পরাও, আমাকে কম্বল দাও।" আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একটা নয়, কয়েকটা আয়াত নাজিল করে দিলেন যে নবীজি ওই অবস্থায় চাদর পরিধান করার কারণে আল্লাহ চাদরওয়ালা কমলিওয়ালা উপাধি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। কে বলেছিলেন? খাদিজা বলেছিলেন, "কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু ও নবীজি, আপনাকে আল্লাহ অসম্মানী করবেন না, আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, নিশ্চয় আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আর আপনি গরিব অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং দুর্বল মানুষদের দায়িত্ব আপনার কাঁধে নিয়ে নেন। তাই এমন মানুষকে আল্লাহ কোনোদিনও লাঞ্ছিত বঞ্চিত করবেন না। কে পরামর্শ দিছে? এই পরামর্শ দিলেন, এই সৎসাহস দিলেন, এই সান্ত্বনা দিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই বুঝা গেল, স্ত্রী যদি দিনদার হয়, দিনের পথে আপনাকে সাহস দেয়, আর ওই স্ত্রী আর কথা শুনেন, তাহলে এটা হলো কল্যাণকর। আর যেই স্ত্রী দুনিয়াদার হবে, যেই স্ত্রী তোমাকে দুনিয়ামুখী করতে চাবে, সেই স্ত্রীর কথা মানা যাবে না। দিন থেকে বিরত রাখে এমন স্ত্রীর কথা মানা যাবে না। আর 2 নম্বরের বিষয় হলো, আল্লাহর নবী বলেন, যারা স্ত্রীর কথায় কথায় উঠা বসা করে, কিন্তু মায়ের নাফরমানি করে। বর্তমান সমাজো এই ঘটনা নাই মনে হয়, কেমন আছে? বেশি। যতটুকু বেশি ততটুকু কিয়ামত নিকটবর্তী। এমন ঘটনা যেই সমাজের মধ্যে যত বেশি, সেই সমাজের জন্য কিয়ামত তত নিকটবর্তী। وأطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه। আল্লাহর নবী বলেন, 7 নম্বরে ওই ব্যক্তি তার বন্ধুকে কাছে জায়গা দান করে, নিকটে স্থান দান করে, বন্ধুর সাথে বন্ধুত্ব স্থাপন করে, বন্ধুর সাথে দিবানিশি কাটায়। ওয়া আকসা আবাহু, আর বাবাকে দূরে রাখে, অর্থাৎ বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে, বাবার কোনো কথা আর মানা যাবে না, বাবা ওল্ড মডেল, বাবা পুরানা মডেল, বাবাই কিছু বুঝে না, আমরা হলাম ডিজিটাল যুগের মানুষ। এই কারণে সারাটা রাত্রি ছেলে বন্ধু নিয়া খেলাইতে থাকে, হয়তো তাস খেলায়, নয়তো ক্রিকেট খেলায়, নয়তো দাবা খেলায়, বাবার কথা শুনে না। এমন ঘটনা বর্তমান সমাজে খুব কম। বাবা এমন মুরব্বী যে এই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও বাবা ফজরের নমাজে আসে, কিন্তু ছেলে ফজরের নমাজের সময়কার পূর্বে এমন ঘুম শুরু করে, বাবা যদি ডাকাডাকি করে তাহলে ছেলে বলে, "বাবা।" মায়ে বলে, "এই সন্তানকে ডাকিও না, সারা রাত্রে এই মাত্র ঘুমাইছে।"
কে বলে? মায়ে বলে। ওই মাটাও নাফরমান, ওই মাটাও নাফরমান। সন্তান নষ্ট করার জন্য ওই মার বাবা দায়ী। যে বাবা প্রাথমিক যুগে তার সন্তানকে ইসলামী শিক্ষা, আল্লাহওয়ালা বানানোর চিন্তা করে নাই, সন্তান তো কিছুটাই করবে এমন ধারণা করে বসেছে, তার পরবর্তী যুগের অবস্থা হবে বাবার ঘাড় ধরে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিবে। তাও আছে সমাজও আছে। মারে রাস্তায় নিয়ে ফেলে দে, মারে জঙ্গলে নিয়ে ফেলে আসছে, বাবাকে জঙ্গলে নিয়ে ফেলে আসছে, বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, বাবার সম্পদ নেওয়ার জন্য জীবিত অবস্থায় টিপসই নিয়ে নিছে। এমন সন্তান সমাজে আছে না, না নাই? এর কারণ কি? ওই বাবা যখন সন্তান অসহায় ছিল, দুর্বল ছিল, সন্তান যখন কচি ছিল, যেই সন্তানটা মানুষ রূপে গড়ার একটা সম্পূর্ণ খায়া ছিল, তখন ওই বাবা সেই সন্তানের পিছনে আল্লাহওয়ালা বানানোর চিন্তা করে নাই। বাবা চিন্তা করেছে, আমার ছেলে একটা মডার্ন ছেলে হবে, আমার ছেলে একটা স্ট্যান্ডার্ড ছেলে হবে, আমার ছেলে একটা সমাজের লম্পট নেতা হবে, আমার ছেলে একজন লিডার হবে, আমার ছেলে অনেকটা মানুষ মারিয়া ধরিয়া আমার ঘরে বিশাল সম্পূর্ণ বালাখানার মতো বানাইয়া দিছে। এই বাবার জন্য কিছুদিনের অপেক্ষা, তারপরে তার কিয়ামত দুনিয়ার জীবনে তার সন্তানের হাতেই চলে আসবে। আল্লাহর নবী বলেন, وأطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه وظهرت الأصوات في المساجد। আর মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে। وظهرت الأصوات في المساجد, দুনিয়াবি কথা বেড়ে যাবে, মসজিদের মধ্যে শোরগোল বেড়ে যাবে। এই মসজিদের মধ্যে যেই দিন থেকে দুনিয়াবি কথায় শোরগোল বেড়ে যাবে, যেই দিন থেকে লিডারি কথায় শোরগোল বেড়ে যাবে, যেই দিন থেকে মস্তানি কথায় শোরগোল বেড়ে যাবে, সেই দিন থেকে কিয়ামতের অপেক্ষা করো। وظهرت الأصوات في المساجد وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم। আল্লাহর নবী বলেন, গোত্রের সর্দার, গোত্রের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি লিডার হয়ে যাবে, আর জাতীয় সর্দার তাদের মধ্যে সবচাইতে পাপিষ্ঠ ব্যক্তি জাতীয় সর্দার রূপান্তরিত হয়ে যাবে। আমাদের পাড়া প্রতিবেশীর দিকে তাকাইলে, প্রত্যেকে যার যার এলাকার দিকে তাকান, দেখবেন একটা টুকাইর ছেলে আজ বিরাট একটা লিডার, আর তার দাপটে সাধারণ সভ্য ভদ্র শিক্ষিত সমাজ আর ইজ্জত নিয়ে বাঁচার কোনো উপায় নাই, তাকে শ্রদ্ধা করতে হবে। এটা হলো বড় একটা লিডার।
وأكرم الرجل مخافة شره وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم। আল্লাহর নবী বলেন, জাতীয় লিডার হবে, وكان زعيم القوم، وكان زعيم القوم أرذلهم। আর কওমের সর্দার, জাতীয় সর্দার, জাতীয় লিডার, জাতীয় নেতা হবে তাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, যার মধ্যে ঈমান নাই, যার মধ্যে ধর্ম নাই, যার মধ্যে নামাজ নাই, যার মধ্যে দ্বীন নাই, যার মধ্যে কোরআন নাই, যার মধ্যে আমল নাই, যার মধ্যে আমানতদারি নাই, যার মধ্যে সাম্যতা নাই, যার মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নাই, যার মধ্যে মানবের অধিকার আদায় করার কোনো ক্ষমতা নাই, এমন ব্যক্তি জাতীয় লিডার হয়ে যায়। আছে না নাই? وكان زعيم القوم أرذلهم। আল্লাহর নবী বলেন, তাদের নিকৃষ্ট ব্যক্তি জাতীয় লিডার হয়ে যাবে। وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم وأكرم الرجل مخافة شره। আর ব্যক্তিকে সম্মান করা হবে তার ত্রাসের ভয়ের কারণে। যদি সম্মান না করি, তাহলে হয়তো ডাকাতি করবে, নয়তো চাঁদাবাজি করবে, নয়তো কোনো চাপে ফেলাইবে, নয়তো আমাকে কোনো ধরনের ক্ষতি করে ফেলবে। এই ইজ্জত আর সম্মানের ভয়ে মানুষদেরকে যখন ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাসীকে সম্মান করা হবে, আল্লাহর নবী বলেন, তখন কিয়ামতের অপেক্ষা করো। وأكرم الرجل مخافة شره وشربت الخمر، وشربت الخمور। আর মদ, রকমারি মদ পান করা হবে জাতীয় ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়া। কি দিয়া? কেউ আছে নাম পাল্টাইয়া মদ পান করবে, কেউ আছে নিজে নিজে মদ পান করবে, কেউ আছে লাইসেন্সধারী মদ পান করবে, কেউ আছে আড্ডাখানায় মদ পান করবে। আল্লাহর নবী বলেন, যখন মদ পান সমাজের মধ্যে বেড়ে যাবে, তখন কিয়ামতের অপেক্ষা করো। ولعن آخر هذه الأمة أولها। আর এই উম্মতের সর্বশেষ জাতি পূর্ববর্তী উম্মতদেরকে অভিসম্পাত করবে, গালিগালাজ করবে। অর্থাৎ পরবর্তী উম্মতেরা সাহাবায়ে কেরামকে গালিগালাজ করবে, পরবর্তী উম্মতেরা সাহাবায়ে কেরামকে দোষারোপ করবে, পরবর্তী উম্মতেরা সাহাবায়ে কেরামকে নিন্দা করবে, পরবর্তী উম্মতেরা সাহাবায়ে কেরামের সমালোচনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, والسابقون الأولون، والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه আল্লাহ বলেন, আমার নবীর সাহাবী যারা মুহাজির এবং আনসার, মুহাজির এবং আনসারদের মধ্য থেকে যারা ঈমানে অগ্রবর্তী, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, আর নেক আমলের মধ্যে আদর্শ এবং চরিত্রতার ক্ষেত্রে ওই সমস্ত সাহাবায়ে কেরামের অনুসরণ যারা করবে, কিয়ামত পর্যন্ত তাদের সবার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের উপর রাজি, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, আমি আল্লাহ তাদেরকে সন্তুষ্ট হইয়া জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। তাদেরকে, সাহাবায়ে কেরামকে আল্লাহ বলেন, আমার নবীর সব চাইতে যাদের জীবন বাজি রেখে আমার নবীকে সাহায্য করেছে, যারা তাদের জীবনকে বাজি রেখে আমার নবীর দ্বীনকে প্রতিষ্ঠা করেছে, যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে রক্ত সম্পূর্ণ সামনে রক্তের নদী দেখিয়া ওই রক্তের নদীর সম্মুখে, তরবারির সম্মুখে গিয়ে আমার নবীর প্রাণ রক্ষা করেছে, ওই সমস্ত সাহাবায়ে কেরামকে যারা গালিগালাজ করবে, আল্লাহর নবী বলেন, ইজা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, যখন তোমরা দেখবে কোন ব্যক্তি আমার সাহাবায়ে কেরামকে গালি দিবে, ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, ও আমার উম্মতেরা, যদি আমার উম্মতের দাবিদার হয়ে থাকো, তাহলে যেই ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে, তাদের উপর তুমি বলো, তোমার সেই শরারতির কারণে আল্লাহর লানত আর আল্লাহর গজব তোমার উপর পড়ুক। কে বলেছেন? আল্লাহর নবী বলেন, তার উপর আল্লাহর লানত, লানাতুল্লাহি আলা শাররিকুম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলেন, আমি আমার সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, মুহাজিরিন সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, আনসার সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, তাদের অনুসরণকারী সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের আদর্শ এবং চরিত্রের অনুসারী যারা কিয়ামত পর্যন্ত আগমন করবে, তাদের উপর আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। শুধু সন্তুষ্ট হইয়া আমি বসে থাকি নাই। আল্লাহ বলেন, আ'আদ্দা লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। তাজরি তাহতাহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ, প্রস্রবণ সমূহ প্রবাহিত। তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তারা সেই জান্নাতে অনন্তকাল, চিরকাল সেই জান্নাতের মধ্যে থাকবে।
রব্বুল আলামিন আরো বলেন, ও আমার উম্মত, ও আমার নবীর শেষ জমানার উম্মতেরা, তোমরা স্মরণ রাখো, আমার নবীর সাহাবীদেরকে গালিগালাজ করো না। আমার নবীর সাহাবী, তোমরা যদি সঠিক বাবার সন্তান হয়ে থাকো, তোমরা যদি মা এবং বাবার কোলে তোমাদের জন্ম হয়ে থাকে, তাহলে তোমাদের প্রত্যেকের দায়িত্ব হলো মা বাবার জন্য দোয়া করা। মা বাবার জন্য। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওই সন্তান নেক সন্তান, ওই সন্তান সদকায়ে জারিয়া সন্তান, যেই সন্তান মা বাবা দুনিয়াত থাকা অবস্থায় এবং দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও মা বাবার জন্য দোয়া করে, ওই সন্তানটাই হলো নেক সন্তান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই উম্মতের পরবর্তী উম্মতেরা যখন পূর্ববর্তী উম্মত অর্থাৎ সাহাবায়ে কেরামের জন্য দোয়া করবে, ও আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ওরা সঠিক সাহাবায়ে কেরামের উত্তরসূরি, যারা নিজে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সাথে সাথে বলে, সাবাকুনা বিল ঈমান, যারা ঈমানে আমাদের চাইতে অগ্রবর্তী, যারা ঈমানে সর্বপ্রথম ঈমান গ্রহণকারী আল্লাহর নবীর সাহাবী। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। এই সমস্ত ইমানদারের অন্তর যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কম্পিউটার ক্যামেরা দিয়া, আসমানি রিক্টার স্কেল দিয়া, আসমানি ক্যামেরার মাধ্যমে তাদের অন্তরকে ধুলাই করিয়া এমনভাবে ইমানদার বানিয়েছিলেন, তাদের অন্তরের মধ্যে যেইভাবে ইমান ছিল, আমাদের অন্তরও তাদের অন্তরের সাথে মিলাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? والذين يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم। আল্লাহ, আপনি ক্ষমাশীল, দয়াময়, ও দয়াময় মাবুদ, আপনি আমাদের অন্তরটারেও সাহাবায়ে কেরামের অন্তরের সাথে মিলাইয়া দাও। এটা আল্লাহ কোরআন শরীফের মধ্যে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামের ক্ষমার জন্য দোয়া করতে হবে, যেমনি ভাবে মা বাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও সন্তান, তুমি হলে নেক সন্তান, তোমার বাবার জন্য দোয়া করো আল্লাহর কাছে এমন কথা উল্লেখ করিয়া, আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় আমাকে যেইভাবে লালন পালন করেছে কষ্ট করিয়া, ঠিক তদ্রূপভাবে তুমি আল্লাহ তাদেরকেও দয়া এবং রহম করো। সুবহানাল্লাহ।
যেভাবে মা বাবার লাগিয়া, মা বাবার জন্য দোয়া করতে হয়, এই উম্মতের মা আর বাবার সমান হজরতে সাহাবায়ে কেরাম, হজরতে সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের সাথে আমাদের মহব্বত। হুব্বুল আনসার মিনাল ঈমান, হুব্বুল আনসার মিনাল ঈমান। আল্লাহর নবী বলেন, আনসারের মহব্বত ঈমানের অংশ। ওয়া বুগজুল আনসার মিনান নিফাক। আনসারের সাথে কোনো ধরনের দুশমনি যদি রাখে, তাহলে এটাই হলো মুনাফিকের আলামত। নবীর সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা তো দূরের কথা, আমসিকু, আল্লাহর নবী বলেন, মুখ বন্ধ রাখো, মুখ চুপ থাকো, সাহাবায়ে কেরামের সমালোচনা করিও না। যদি তোমার সামনে কোনো মুনাফিক, কোনো গাদ্দার, এই উম্মতের সবচাইতে নিকৃষ্ট জাতি তোমার সামনে যদি আল্লাহর নবীর সাহাবীকে নিয়ে কটূক্তি করে, তাহলে তোমার দায়িত্ব হলো ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, তুমি তাকে আল্লাহর লানত দেওয়া হলো তোমার দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে সাহাবায়ে কেরামের সমালোচনা থেকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। সাহাবায়ে কেরামের ইমানের মতো ইমান আমাদের সবাইকে দান করেন। সাহাবায়ে কেরামের আদর্শের মতো আদর্শ আমাদের সবাইকে দান করেন। সাহাবায়ে কেরামের তাকওয়ার মতো তাকওয়া আমাদের সবাইকে দান করেন। আল্লাহ বলেন, তাদের অন্তরকে আমি এমনভাবে পরীক্ষা করেছি, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার ব্যাপারে তাদের অন্তরকে এমনভাবে যাচাই বাছাই করে পরীক্ষা করেছি, এরপরে তাদেরকে আমি পরীক্ষায় 100% উত্তীর্ণ পাইয়া তাদের জন্য জান্নাতের ফয়সালা দিয়ে দিচ্ছি। এদের ব্যাপারে চুলকায়, এদের ব্যাপারে গালি দেয়, এদের ব্যাপারে সমালোচনা করে, এদের এ ব্যাপারে বর্তমান সমাজে একদল মানুষ সাহাবায়ে কেরামকে নিয়ে তুলপাড় ঘটায়। আল্লাহ ওদেরকে হেদায়ত দান করেন, সাহাবী বিদ্বেষীদেরকে হেদায়ত দান করেন, শিয়াইজম প্রতিষ্ঠাকারীদেরকে হেদায়ত দান করেন, ওই বাতিল গোষ্ঠী, খারিজি গোষ্ঠীকে আল্লাহ হেদায়ত দান করেন, লামজবি আহলে হাদিসদেরকে আল্লাহ হেদায়ত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের উত্তরসূরি হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।